দারুণ মজা, আজকে সামুদ্রিক মাছ ভুনা করব। সবাই দেখতে থাকুন ফুল ভিডিওটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখুন, আমি কিছু দুইটা মাছ এখানে মাছটা ভুনা করব টমেটো দিয়ে। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন, কে টেনে টেনে দেখেন না দয়া করে। তো সবাই লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে মশলাতে মেখে রেখেছিলাম আধা ঘন্টা। তারপর আমি এখন তেলে ভেজে নিতেছি। তো সব মাছই ভাজা, বিশেষ করে বড় কোনো মাছ ভাজা ছাড়া কিন্তু মজা হয় না। তো বেশিরভাগই মানুষই ভেজে মাছ খায়, দুই একজন হয়তো বা কাঁচা খায়। তো এক একজনে সবার রুচি তো আর এক না, এক একজনের রুচি এক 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 রকম। তবে আমার যেমন কাঁচা মাছ হিসেবে আমার শোল মাছ, বাইম মাছ, মানে দেশি মাছগুলো যেটি বাংলাদেশে, তারপরে ট্যাংরা, পুঁটি, এগুলো ছোটো মাছ যেগুলো আর কি, এগুলো আমার ভাজা থেকে এমনি যদি রান্না করে ওটাই বেশি মজা লাগে। তো ভাজা মাছ কম বেশি সবাই পছন্দ। তবে কিছু কিছু মাছ আছে যেটা ভাজা ছাড়া রান্না, যেমন শিং মাছ আমরা এগুলো ভেজে, বাইম মাছ এগুলো আমরা ভেজে রান্না করি না, শুধু বেশি করে মশলা দিয়ে একবারে ঝাল ঝাল করি, মানে শুধু কষা করি ওই ওইসব মাছ, যেমন শোল মাছ, তারপরে টাকি মাছ, এগুলো আমরা ভাজি না, বিশেষ করে এটা ভাজা। তবে আমার জামাই আবার ভাজা মাছ পছন্দ করে, ওর জন্য আর কি বেশিরভাগই মাছ ভেজে রান্না করতে হয়, মানে কাঁচা মাছ খাইতে চায় না। আর মাছ তো আগে পছন্দই করতো না, আমার কাছে থাকতে থাকতে আর কি খাওয়া শিখছি। তো আগে মাছ খাইতো না, শুধু মাংস খাইতো, শুধু মাংস দিয়ে ভাত খাইতো, আর ডাল ভাত, আলু ভর্তা, এগুলো ডিম, এগুলো পছন্দ। মাছ একদমই খাইতো না, মাছের গন্ধই শুনতে পারতো না। তবে যে কোনো মানুষ জিনিসই একজন মানুষের লগে থাকলে আস্তে আস্তে শিখে, খাওয়া শিখে, ঠিক না? তো এই যে দেখুন আমি মশলা দিয়ে দিলাম, সবাই তো রান্না জানে, আমি আমার মতো করে মশলা দিয়ে দিলাম। এখানে আদা রসুন, তারপরে ব্লেন্ডার করছিলাম ফার্স্টে, আদা রসুন ওটার ধুয়ে পানি দিয়েছি আগে, আর পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছি তেলে। তারপরে এখানে ধনিয়ার গুঁড়ো সব মিক্স করা আছে। আমি সব রকমের মশলা মানে একটা কৌটার ভিতরে সব মিক্স করে রাখি, যেমন আদা রসুন, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো সব। আর অনেকে মাছের ভিতরে গরম মশলা খায়, যেমন এলাচ, দারুচিনি, তেজপাতা। তো আমি এই গরম মশলা খাই না মাছের ভিতরে। তো মাছের একটা গন্ধ থাকে, সে গন্ধটা চলে যায় গরম মশলা দিলে। তো মাছের গন্ধ আবার আমার অনেক ভালো লাগে, তো সেই জন্য আমি গরম মশলা দিই না। অনেকে দেয় হয়তো, আবার অনেকে দেয় না। তো যা বললামই তো প্রথমে ফার্স্টে, সবার রুচি তো এক না, এক একজনের এক এক রকমের রুচি। তো যারা যারা নতুন বন্ধু আমার নতুন আমার ভিডিওটা প্রথম দেখছেন, সবাই হ্যাঁ লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল আইকনটা বাজিয়ে দিবেন।
যখনই আমি ভিডিও আপলোড করি আপনার কাছে পৌঁছে যাবে, আপনি যে কোনো সময় দেখে নিতে পারবেন। তো এই যে দেখুন আমি টমেটো দিয়ে দিলাম। আর যে কোনো তরকারি ভুনা তরকারিতে একটা টমেটো দিলে কিন্তু অনেকই মজা হয়, আর তরকারির ঘনত্বটা মানে একটু গ্রেভি হয়। তো সেক্ষেত্রে যেমন পেঁয়াজ, মানুষ দেখবেন এমন কোনো তরকারি নাই যে মানুষ পেঁয়াজ ব্যবহার না করে, সবাই পেঁয়াজ খায়। তো বিশেষ করে যারা হিন্দু আছে অনেকেই হয়তো বা পেঁয়াজ খায় না। যেমন আমাদের বাড়িতে আর্সেনিক মুক্ত বাংলাদেশে আর কি থাকতে আর্সেনিক মুক্ত কল মানে কল দিয়েছিল অনেকগুলো লোক, ওরা আবার তাদের আবার খাওয়াতে হয় দুপুরে, মানে যে কদিন থাকবে তাদের দুপুরে খাওয়াইতে হবো। তো এরা বলতো পেঁয়াজ দিবেন না আমাদের তরকারিতে। আমি আমি আবার বলতাম আল্লাহ পেঁয়াজ ছাড়া কি মজা লাগবো নাকি, পেঁয়াজ ছাড়া কি ভালো লাগবে না? কয় যেমনই হোক মজা না হোক। তারপর এরা নাকি তরকারিতে পেঁয়াজ খায় না, পেঁয়াজ রসুন দিতে না করে আর কি, পেঁয়াজ আর রসুন শুধু মশলা দিয়ে আর কি তরকারি রান্না করতে হয়, এই জন্য হ্যাঁ বললাম আর কি। তারা আবার হিন্দু ছিল, অনেকে হয়তো বা মানে যে তরকারিতে পেঁয়াজ রসুন খায় না। তো তবে আমাদের মুসলিম মধ্যে সবাই পেঁয়াজ খায় তরকারিতে, আমার জানা মতো আর কি, সবাই পেঁয়াজ ছাড়া কেউ তরকারি রান্না করে না। তো যাই হোক, সবার এই যে বললাম সবার রুচি তো এক না, যে যেভাবে খেতে পছন্দ করে সেভাবেই খায়। তো আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু অত ঝাল খাই না, আর আমরা শুকনো মরিচের ঝালও খাই না। এখানে কিন্তু শুকনো মরিচ আছে আর অল্প সামান্য পরিমাণ আর কি। আর টমেটোটা দিলে কি মানে তরকারিতে যে ঝালের পরিমাণ থাকে একটু, ওইটা কিন্তু তা কম লাগে আর কি, যেহেতু টক জাতীয়। দেখবেন আপনি যদি কোনো টক জাতীয় জিনিস রান্না করেন, যেমন টমেটো চাটনি বা সস বা যেই হোক, লবণের পরিমাণ কিন্তু একটু বেশি লাগে। আর লবণ আর হয়েছে মরিচ, যেমন আপনি একটু ঝাল কম লাগে আর কি, মানে এটা টক জিনিসটা আর কি ঝাল খেয়ে ফেলে বা লবণ খেয়ে ফেলে বেশি, তো সেই জন্য আর কি। তো এই যে দেখুন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম মাছ সিদ্ধ হওয়ার জন্য, মাছের জন্য। তো আমি কোনো ঝোল রাখবো না, একবারে মানে বললাম তো ভুনা করব। তো এই এই মাছগুলো ঝোল খেতে ভালো, মানে ঝোলালা অন্য অন্য মাছ ভাল লাগে, তো এই মাছটা ভুনা খেতে ভালো লাগে সেই জন্য আর কি। তো পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য, মাছ দিয়ে দেব। তো মাছ দিয়ে আমি জাল দিব। তো এই যে দেখুন মাছগুলো এখন দিয়ে দেব।
তো মাছ বেশি বাঙালি, বিশেষ করে বাঙালি যারা আছে তারা বেশি মাছ পছন্দ করে। অন্যান্য দেশের মানুষ বেশিরভাগ যেমন সৌদি আরবের মানুষ কিন্তু মুরগির এটা পছন্দ করে। একটা মুরগি পোড়া আছে, খেপসা করে, খেপসা <laughs> আরবিতে খেপসা করে, ওইটা কিন্তু বেশি পছন্দ করে সৌদি যারা থাকে। বিদেশে বিদেশে যারা থাকে অনেকেই মানে পোড়া মুরগি, পোড়া খাসির মাংস, যেমন আস্ত খাসির মাংস পুড়ে বিয়াতে, এখানে আমরা যে বিয়া খাই <laughs> বিয়াতে বেশিরভাগই মানে পোড়া খাই বেশি, মুরগি পোড়া, তারপরে খাসির মাংস, মানে আনাম বড় খাসি একবারে ওরা পরিষ্কার করে তারপরে পুড়ে, আর এমনভাবে পুড়ে দেখলে আপনি অবাক হয়ে যাবেন। মানে এই বড় গর্ত করে গর্ত করে লাকড়ি জ্বালায়, লাকড়ি জ্বালায়ে তারপরে ওই ই দিয়ে নিচে মানে একটা ইয়ে বড় ডেক বসায়ে তারপরে সব মশলা দিয়ে তারপরে ঢাইকা দেয় একবারে। ওইটার ভিতরে নাম আস্ত খাসি ঢাইকা দিয়ে পর আবার ডেক ভালো করে ঢেকে যাতে ভিতরে ময়লা না ঢোকে, ভালো করে ঢেকে তারপর মাটি চাপা দেয়। যেমন একটা মানুষ মারা গেলে মাটি দেয়, ঠিক ওরকমই একবার গর্ত করে মাটি চাপা দিয়ে রাখবো একদিন, মানে ধরেন সকালে, এই বিশেষ করে রাতে করে এটা।